Bryonia Alba শুকনো কাশি, সামান্য নড়াচড়ায় ব্যথা বাড়া, তৃষ্ণা বেশি। দুপুর গড়িয়ে বিকেল। গলির ভেতর ছোট্ট সেই ক্লিনিকে এক রোগী এলেন বুক ধরে। শুকনো কাশি এত প্রবল যে শ্বাস নিতেই কষ্ট হচ্ছিল। কাশির সঙ্গে সঙ্গে মাথা যেন ফেটে যাবে বলে মনে হচ্ছিল, আর সামান্য নড়াচড়ায়ও যন্ত্রণা বাড়ছিল। চেহারায় ক্লান্তি, ঠোঁট শুকনো, চোখে অবসাদ জমে আছে। রোগী ক্রমাগত বিছানায় শুয়ে থাকতে চাইছে, কারণ বসা বা ওঠার সঙ্গে সঙ্গে বুক, মাথা আর জোড়ায় জোড়ায় ব্যথা তীব্র হয়ে উঠছিল। এই রোগীর কনস্টিটিউশন শুষ্ক প্রকৃতির। শরীর শুকনো, মলকাঠিন্যের প্রবণতা, ঠোঁট ফাটা, জিহ্বা সাদা আবরণে ঢাকা। Diathesis মূলত rheumatic আর catarrhal, যেখানে সামান্য ঠান্ডা লাগলেই শ্বাসনালী শুকনো হয়ে যায় আর জয়েন্টগুলো ব্যথা করে। খাবারের দিকে বিশেষ আগ্রহ নেই। মাঝে মাঝে রুটি বা শক্ত খাবার চায়, কিন্তু বেশি খেতে পারে না। ফল বা দুধ খেলে অস্বস্তি বাড়ে। পানির তৃষ্ণা প্রবল, বারবার অনেকটা ঠান্ডা পানি চাইছে। ঘাম খুব কম হয়, আর হলেও কেবল রাতে মাথা বা ঘাড়ে ঘাম জমে। গরম ঘরে অসহ্য লাগে, একটু ঠান্ডা বাতাস পেলে আরাম পায়, কিন্তু খোলা হাওয়ায় থাকলে আবার কাশি বেড়ে যায়। অদ্ভুত একটি পিকিউলিয়ার লক্ষণ দেখা গেল, রোগী স্বপ্নে সবসময় বাড়ি ফেরার তাড়া অনুভব করে, আর বাস্তবেও বারবার বলে উঠছে, আমাকে বাড়ি নিয়ে চল। এখানে মায়াজমিক প্রভাব প্রধানত প্সোরিক, সাথে টিউবারকুলার ছায়া আছে। রোগের প্রবণতা বারবার শুকনো কাশি, জোড়ার ব্যথা ও কোষ্ঠকাঠিন্য ঘিরেই আবর্তিত হয়। এই সব লক্ষণ বিচার করে চিকিৎসক সিদ্ধান্ত নিলেন, ব্রায়োনিয়া আলবাই হবে সঠিক ওষুধ। কারণ শুকনো কাশি, সামান্য নড়াচড়ায় ব্যথা বেড়ে যাওয়া, অতিরিক্ত তৃষ্ণা, বিছানায় চুপচাপ শুয়ে থাকার প্রবণতা সবই এর মূল পরিচায়ক। ওষুধ দেওয়ার কিছুক্ষণ পরই রোগীর কাশি কিছুটা হালকা হল। রাতে ঘুম হল গভীর, আর সকালে দেখা গেল মাথা ও বুকের যন্ত্রণা কমে গেছে। পানি খেলেও অস্বস্তি নেই। তার চোখে ভরসার আলো জ্বলল। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের পাশের সেই সরু গলির ছোট্ট হোমিওপ্যাথি ক্লিনিক প্রতিদিন এমন মানবিক সেবার সাক্ষী। সামান্য অর্থে চিকিৎসা পাওয়া যায় এখানে, দরিদ্র মানুষও আশার আলো খুঁজে নেয়। ডাক্তারবাবু ওষুধ দিয়ে শুধু রোগ সারান না, মানুষের কষ্ট লাঘবের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন, আর হোমিওপ্যাথি হয়ে ওঠে জীবনের সান্ত্বনা।